ভালোবাসাকে ফিরে পাওয়া বা সম্পর্ক মজবুত করা সহজ নয়, কিন্তু কিছু পদক্ষেপ অনুসরণ করলে এটি সম্ভব হতে পারে। এখানে কিছু উপায় দেওয়া হলো যা ভালোবাসা ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে।
১. খোলামেলা আলোচনা, সম্পর্কের সমস্যাগুলি খোলামেলা আলোচনা করে সমাধান করুন।
২. বিশ্বাস পুনরুদ্ধার, একে অপরের প্রতি বিশ্বাস পুনরুদ্ধার করা খুব গুরুত্বপূর্ণ।
৩. আত্মবিশ্বাসী হওয়া, নিজেদের পরিবর্তন ও উন্নত করার চেষ্টা করুন।
৪. ভালোবাসার ছোট ছোট প্রকাশ, দিন দিন একে অপরকে ছোট ছোট ভালোবাসার বার্তা ও কাজের মাধ্যমে বোঝান।
৫.
সময় দেওয়া, একে অপরকে সময় দেওয়া এবং একসাথে ভালো সময় কাটানো।
৬.
ক্ষমা করা, অতীতের ভুলগুলো ক্ষমা করতে শিখুন, কারণ এটি সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ। ৭. সহানুভূতি, একে অপরের অনুভূতিতে সহানুভূতি দেখানো।
৮. প্রয়োজনীয়তা বুঝে চলা।
আপনার প্রিয়জনের প্রয়োজনীয়তা বুঝে তা পূরণ করার চেষ্টা করুন। ৯.
একসাথে নতুন কিছু করা, একে অপরের সাথে নতুন কিছু করার মাধ্যমে সম্পর্ক নতুন করে সতেজ হতে পারে।
১০. নিজের প্রতি যত্ন নেওয়া, নিজেকে ভালোবাসা এবং যত্ন নেওয়া সম্পর্কের জন্য দরকারি। এগুলো শুধু কিছু উপায়, তবে সম্পর্কের প্রতিটি ক্ষেত্র আলাদা, তাই আপনার পরিস্থিতির ওপর ভিত্তি করে আরও কিছু পদক্ষেপ গ্রহণ করা হতে পারে।